আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গি নাই একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে ঝগড়া করতে আসে এরকম আবার কমেন্ট নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আসে না এরকম বিষ্ণু বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেয় আবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নাতিল ঈমান তারাকাল কাযিবা ওয়ইন কানা মাযিআন আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতূহল করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক পান করতেছে স্কেনিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপরে বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবি বাইতিন

দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এই কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার দয়তাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিশ্বনাস সালাম সবার সাথে এরকম মধ্যযতাপূর্ণ আচরণ করুন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে